Mister Beast. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে এসলাম নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই মিস্টার বিস্টকে চিনে থাকেন, ইউটিউব জগতের সেরা একজন, ইউটিউবের প্রথম, ইউটিউবে সব থেকে সাবস্ক্রাইব বেশি যার, সেই হলো Mr.Beast. একশোতে নিরানব্বই জন চেনেন মিস্টার বিস্টকে। তাই আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি মিস্টার বিস্টের নতুন একটি ভিডিও এসেছে। দশ পর্বের ভিডিও তৈরি করেছে, তার মধ্যে প্রথম পর্ব পাবলিশ করেছে আগামীকাল। আর এখন আপনাদেরকে জানিয়ে দিব বাকি নয় পর্ব কবে কখন কোন সময় পাবলিশ করা হবে। তো দ্বিতীয় পর্ব কবে পাবলিশ করা হবে তাই আজ জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এভরিওয়ান, মিস্টার বিস্টকে না চেনেন এমন লোক খুঁজে পাওয়া মনে হয় অসম্ভব। একশোতে নব্বই নিরানব্বই জন চেনেন। আর মিস্টার বিস্টের নতুন একটি ভিডিও এসেছে, সেখানে বাজিতে আছে পাঁচ মিলিয়ন ডলার। হ্যাঁ এভরিওয়ান, পাঁচ মিলিয়ন ডলার বাজিতে রাখা হয়েছে মিস্টার বিস্টের এই ভিডিওটিতে। দুই হাজার জন লোক নেওয়া আছে, সেখান থেকে একজনই পাবে সেই পাঁচ হাজার মিলিয়ন ডলারের, সে পাবে, যে কোনো একজন পাবে দুই হাজারের মধ্যে। আর যারা হারবে সেখান থেকে তাদেরকে দেওয়া হবে মাত্র দুই হাজার ডলার। হ্যাঁ এভরিওয়ান, আপনারা কেউ দেখতে ভুলবেন না মিস্টার বিস্টের এই ভিডিওটি। আর এখনও যদি আপনি মিস্টার বিস্টের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি Mr.Beast সাস লিখে সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি ইউটিউব চ্যানেলে গিয়ে। বিশ্বের সেরা এক নাম্বার ইউটিউবার Mr.Beast. হ্যাঁ এভরিওয়ান, অনেক দুরন্ত ও মজাদার হতে চলেছে বাকি নয় পর্বগুলো। আজ থেকে পনেরো দিন পর পাবলিশ করা হবে মিস্টার বিস্টের দ্বিতীয় নম্বর পর্বটি, আপনারা কেউ দেখতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে আমার সঙ্গেই থাকুন।